এই বাংলাদেশ আর ইন্ডিয়ার বর্ডার, এই যে বিএসএফ কে দেখে ভয়ে পালিয়েছে।
আমি ভয় পালালাম না তুই।
Hi friends, good morning friends, welcome my channel Tomader Bijoy. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও বিন্দাস আছি। আজকে যাব আমাদের যে ক্যামেরাম্যান আছে ছোট্ট, তার বোনের বাড়িতে জোড়া কালী পুজো আছে, তো সেই মায়ের পুজো দেখতে আমরা ওখানে যাব। চলো যাওয়া যাক। আমি তো রেডি, এখন বিকির বাড়িতে যাই, দেখি বিকি রেডি হলো কিনা।
রেডি তো?
রেডি, চল।
হ্যাঁ, আমি যাবো না। হবে না,
কেন?
হবে না, আমার হবে না। কাজ, প্রচুর কাজ আজকে। কত কাজ বলতো আজকে? বাড়ি সাজাবো, ক্রিসমাসের স্টার বানাবো, স্টার সাজাবো, তারপরে এডিটিং আছে, 3-4টে ভিডিও পেন্ডিং পড়ে আছে। কালকে সারাদিন কোনো কাজ করতে পারিনি, পিকনিক মিকনিক আছে। হয় কি হবে? হবে না।
তো ওখান থেকে গিয়ে তাড়াতাড়ি চলে আসতে, তা হবে না?
আমার বাজার করতে হবে না।
আর বৃষ্টিও তো রেডি হয়নি।
আমি রেডি হবো না, বৃষ্টি হবে নাকি?
বৃষ্টিও তো রেডি।
আমার জ্বালায় যেমন টেনশন হচ্ছে।
ও আবার একে নিয়ে এখন ডাক্তারখানায় যাবো, ওর ব্লাড টেস্ট করাতে। একদিনে এত কাজ সম্ভব নাকি? কালকে যদি পিকনিকটা না করতাম তবে আজকে না হয় কোনো কিছুটা মানে ম্যানেজ হয়ে যেত এদিক এদিক করে, তাই না? আমি ভেবেছি আজকে 23 তারিখ, সেজন্য বলছিলাম যাবো। আজকে 24 তারিখ, কালকে 25 তারিখ, তো কখন কি করবো?
দাঁড়া, এইদিকে স্টার বানাতে হবে তো আবার।
তাই না বেবি? পরে যাবো আমরা, তাই না? তোমরা বর্ডার টর্ডার দেখে আসো।
তোমরা বর্ডারটা দেখে আসো, দেখে আসো যে ওখানে কয়জন আর্মি টার্মি দাঁড়িয়ে এরকম করে দাঁড়িয়ে আছে, তারপর আমি সেই হিসাবে যাচ্ছি।
ঠিক আছে, তাহলে বর্ডারে দেখে আসি কদিন।
তোমরা ঘুরে, আমি একদিন বৃষ্টিকে নিয়ে বর্ডার ঘুরে আসবো, ওর বর্ডার দেখার খুব ইচ্ছা।
আমার যে এমন এমন জিনিস আমার দেখার ইচ্ছে না, তোমরা আইডিয়াই করতে পারবে না। আমাকে ঘুরাবো? হ্যাঁ হ্যাঁ,
এর বৃষ্টি খুব যাওয়ার ইচ্ছা ছিল বর্ডার দেখতে, ওখানে নাকি বর্ডার আছে, বাংলাদেশ ইন্ডিয়া বর্ডার, ওখানে যাওয়ার খুব ইচ্ছা ছিল। অনেক বছর ধরেই ও বলছে বর্ডার দেখবো বর্ডার দেখবো, কোনোদিন দেখিনি। তো ওকে একদিন আমি বর্ডার দেখিয়ে নিয়ে আসবো, ঠিক আছে যেন?
ঠিক আছে, তাহলে আমরা বেরোই আর কি।
যাও, তোমরা যাও, ঘুরে আসো।
ঠিক আছে, ছোট্ট বাবু টিকিট কাটছে।
আপ ডাউন করে নিলাম।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আমাদের ট্রেনে ঢুকে আছে। বাহ, ফাঁকাই আছে আজকে, বেশ ভালো মজায় বসে যাওয়া যাবে।
ছোট্ট ট্রেনটা টেনে ধর। ট্রেন আজকে ফাঁকাই আছে অন্যদিনের তুলনায়, অন্যদিন যা ভিড় থাকে। আমরা চলে এসেছি মাঝদিয়ায়। এখন হলো কি আসবে ছোট্ট পিসি করে যাবো।
ভাই আসছে, ভাই পিসির ছেলে।
এখন ছোট্ট পিসির ছেলে আসবে, ছোট্ট পিসির ছেলের জন্য এখন ওয়েট করব, তারপরে গাড়ি আসবে, গাড়ি করে রওনা দেবো।
রওনা দেবো, সেই ভিতরে বর্ডার দেখাবো আজকে, বর্ডার।
হ্যাঁ চলো তোমাদেরকে বর্ডার দেখাবো। এখন চা খাওয়া যাক, অনেকটা টাইম হয়ে গেল।
চা কেমন টেস্ট?
চা আমি বলবো না।
সেই স্বাদ চা।
তো বন্ধুরা চা খাওয়া হলো। এখন ছোট্ট বাবু ভাগ্য পরীক্ষা করছে, এখানে লটারি চয়েস করছে যাতে ভাগ্য পরিবর্তন হয়। তো বন্ধুরা ছোট্ট লটারি চয়েস করা হয়ে গেল, এখন আমাদের গাড়ি চলে এসছে, এখন আমরা রওনা দেবো। এই যে গাড়ি চলে এসছে, আমরা এখন উঠে গেলাম গাড়িতে। তো রওনা দিই বর্ডারের দিকে।
বর্ডারের দিকে না, বোনের বাড়ি দিকে, মিষ্টির দোকান দিকে যাই।
হ্যাঁ যাই হোক, বোনের বাড়ির দিকে যাই, চলো।
ওই তো ইয়েটা কিনতে।
আমরা এখন যাব মিষ্টির দোকানে, মায়ের পুজো বলে কথা, একটু মিষ্টি মিষ্টি নিয়ে যেতে হবে মায়ের কাছে। মায়ের জন্য মিষ্টি মিষ্টি নিয়ে যাই।
দুটো পরোটাও খেয়ে নি নাকি?
হ্যাঁ খাওয়া যাক দুটো পরোটা।
ঝরে ঝরে করছে। কেমন টেস্ট বিজয়?
এখন মুখেই দিলাম না টেস্ট কেমন। তো কেমন হলো বন্ধুরা তোমরাই বলবে।
বাহ, খাচ্ছিস শালা তুই, আর বন্ধুদের বলছিস যে কেমন।
চলো খাওয়া দাওয়া যাক, অনেকটা টাইম হলো, খেয়ে দিয়ে এখন যাবো মায়ের কাছে। চলো আমাদের মিষ্টি মিষ্টি নেওয়া হলো, খাওয়া কমপ্লিট হলো, এখন আমরা রওনা দেবো আবার মায়ের উদ্দেশ্যে। চলো ছোট্টু, মায়ের উদ্দেশ্যে তাড়াতাড়ি তো যেতে হবে, মাকে দেখতে হবে। বাহ, যেতে যেতে মায়েরও দর্শন হয়ে গেল। বন্ধুরা চারিদিকে গাছপালায় ভর্তি, গাছ আর গাছ, যেদিকে তাকাচ্ছি গাছ আর গাছ। হ্যাঁ শুধু বাগান ভর্তি, মুক্ত হাওয়া না।
ছোট্টু, আমরা তো মনে হচ্ছে ফরেস্টের ভিতর দিয়ে যাচ্ছি।
হ্যাঁ,
হ্যাঁ, চারিদিকে বাগানে বাগান তো। হ্যাঁ হ্যাঁ, আর যা যা রাস্তা দম বেরিয়ে যাচ্ছে। চলো ছোট্ট একটা দম নিতে হবে।
ওরে নাম এদা চলে এসছি আমরা।
ও চলে এসেছি তো।
তুই তো ঘুমিয়ে পড়েছিলি মনে হচ্ছে।
হ্যাঁ, এবার তো তাহলে দম নিতে হবে, তো নামতে হবে তো।
হ্যাঁ,
চলো তাহলে চলে আসলাম, একটু দম নিয়ে নিই। তো বন্ধুরা আমরা চলে আসলাম ছোট্টুর বোনের বাড়িতে, মায়ের দর্শন করব। অনেকক্ষণ ওয়েট করলাম।
তারপরে আছে বর্ডার।
এই আমরা পৌঁছে গেছি ছোট্টুর বোনের বাড়িতে। এই মা থাকবে এখানে, মায়ের জন্য সাজানো হচ্ছে। মায়ের ভোগ তৈরি হওয়ার জন্য এখানে সব রেডি হচ্ছে। এই যে চিলড্রেন পার্কে চলে এসেছি আমরা। দেখো এই দেখো কত চিলড্রেন এখানে বসে আছে, এরা আগের থেকে হাজির। তবে বেশ ভালোই এই গ্রামের দিকটায় আসলে বেশ ভালোই, বাতাসটা বেশ মুক্ত বাতাস। এখানকার যে বাতাসটা আছে এর মধ্যে কোনো ভেজাল নেই, না আছে কোনো র মাল, না আছে কোনো কিছু, বেশ পুরো সেফটি। কেউ বাগান ভর্তি, কলা বাগান। সত্যি বন্ধুরা এরকম গ্রামে আসলে সত্যি ভালো লাগে। এখনও এরকম পরিবেশ দেখা যায়, গরুর গাড়ি, ভ্যান, প্রচুর কিছু দেখা যায়, বেশ ভালোই লাগে। তো আমরা এখানে ঘুরতে ঘুরতে তারপরে যাবো একটু বর্ডারের দিকে, ওই জায়গাটা বেশ আরো বেশি ভালো লাগবে, তাই তো ছোট্ট?
বিল আছে, বিল খাল,
বিল, খাল, নদী, নালা, পাহাড়, পর্বত সব
পাহাড় পর্বত নেই, ওগুলো বেশি হয়ে যাচ্ছে।
<laughs> যাই হোক সব দেখা যাবে। তো আমরা এখন সবাই রেডি, এখন যাব মাকে নিয়ে আসতে, নিয়ে আসে ওখানে গিয়ে মাকে দর্শন করবো। চলো তোমরাও দেখতে পারবে। এই যে চলে আসলাম, মাকে দর্শন করলাম, সত্যি বহুত ভালো লাগছে। মাকে দর্শন পেলাম, বহুত হ্যাপি লাগছে। এই মাকে দর্শন করার জন্য আমরা অত দূর থেকে এসেছি, বহুত আনন্দ লাগছে সত্যি। আজকের দিনটা সারাদিন হ্যাপি যাবে।
কেউ ধরলি তাহলে এবার পারবে। ওদের বসিয়ে মাথায় নিতে হবে। যারা।
বন্ধুরা, মাকে তো বরণ করা হয়ে গেল, এখন মাকে নিয়ে যাওয়া যাবে মায়ের জায়গায়। আমাদের মাকে নিয়ে চলে এসছে, মাকে এখন মায়ের জায়গায় রাখা হবে।
বিজয়বাবু বসে পড়েছে।
হ্যাঁ বসে বললাম, ছোট্ট আমার আগে বসে পড়েছে, আমাকে রেখে বসে আছে ছোট্ট।
এত মিথ্যে কথা, এত মিথ্যে কথা।
হ্যাঁ
আমাকে বললো যে ছোট্ট তুই পরে বস, আমি বসে নি আগে।
তা আমি পেট ঠান্ডা করে তারপরে সব ঠান্ডা। ছোট্ট আবার বসবে নাকি?
আবার না, আমি তো বসিনি, আবার বসবো তো আমি।
হ্যাঁ
বিজয়, ভাতটা কেমন টেস্ট?
ঝরে ঝরে পড়ছে না,
ঝরে ঝরে পড়ছে।
এটা গরম।
বিজয় তো নাবড়া ভালো খাস না?
হুম,
কেমন হয়েছে ভাই?
মায়ের জায়গায় এসেছি, যেটা সত্যি সেটাই বলবো, খুব ভালো হয়েছে। আজকাল বলতে পারলাম না অন্য কিছু, যেহেতু মায়ের জায়গায়।
হ্যাঁ,
তো বন্ধুরা আমরা আমাদের টিম নিয়ে যাচ্ছি বর্ডারে। ভারত বাংলাদেশে এখন যে প্রবলেম চলছে সেই প্রবলেমটা সলভ করতে আমরা যাচ্ছি। আশা করি প্রবলেমটা ঠিক হয়ে যাবে, সবাই বন্ধুত্বের মতো থাকবে, সবাই এক হয়ে যাবে। তো যাই আমরা গিয়ে শান্তিটা বজায় করে আসি।
এদিকে আছে ওইদিকে আছে, টাইম নেই।
চলো।
তালতলা, এই যে বিজয়,
হ্যাঁ, ভাইরাল তালতলায় চলে এসেছি তো আমরা। তো বন্ধুরা এখানকার ভিউটা দেখো, দেখেছো কত সুন্দর ব্যাপক। আর পিছনে কিন্তু তাল গাছ ভর্তি। আমরা কিন্তু চলে এসেছি সেই ভাইরাল তালতলায়। দিকে তাকাবে সেই দিকে গাছপালা, দেখো বিরাট বিরাট ভিউ বন্ধুরা, সত্যি এখানে আসলে মনটা ভরে যাবে।
এটা জাল পাতা। বিজয়
ওই দেখো ওখানে জাল পাতা আছে, দেখতে পাচ্ছ তো?
নামবি? দে ফোনটা আমার কাছে দে, ক্যামেরা করে তুই নাম।
হ্যাঁ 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 হ্যাঁ, নামবো তো, ওখানে অনেক মাছ পাওয়া যাবে তো, প্রচুর মাছ, কুচে মাছ, শোল মাছ।
হ্যাঁ,
তালতলায় এসে অবশেষে দেখা গেল তাল গাছের সেই নৌকো। ঝিল দেখে ইচ্ছে করছে, মনে হচ্ছে ঝিলেই নেমে যায়, নেমে মাছ ধরি। দেখো বন্ধুরা, তো ভাইরাল তালতলায় এসে তাল গাছে নৌকো দিয়ে ওখানে মাছ ধরছে, জাল পেতে আছে, জাল থেকে মাছ ধরছে। দেখো বন্ধুরা আমরাও কিন্তু বর্ডারে চলে এসেছি, আর তার উপরে কিন্তু বাংলাদেশ।
এই দেখো বর্ডার, পুরো বর্ডার। যেতে দেবে এদিকে? এই ধার দিয়ে যাওয়া যাবে তো?
কোন দিক থেকে?
কিছু বলবে না তো?
বন্ধুরা ওইদিকে তো তার দিয়ে আটকানো আছে, তো আমরা ওই পাশটা দিয়ে যাই, চলো যাই। এই ফার্স্ট টাইম আসলাম তো, এর আগে আমি কিন্তু আসিনি বন্ধুরা। তো এসে ভালোই মজা লাগছে। ছোট্ট
মালটা আসতে চাচ্ছিল না, আমি জোর করে নিয়ে এসেছি।
দেখা যাচ্ছে বন্ধুরা বর্ডার তো দেখতে পাচ্ছ তো, ওই পাশে কিন্তু বাংলাদেশ। এই বাংলাদেশ আর ইন্ডিয়ার বর্ডার এই যে।
এই দেখো বর্ডার,
ওই পারটা তো বাংলাদেশ না?
ওপরে বাংলাদেশ।
ওই যে বাংলাদেশের শস্য তোমরা দেখতে পাচ্ছ, বাংলাদেশের শস্যগুলো একদম ছোট ছোট কিন্তু। তো বন্ধুরা বর্ডার ঘুরে দেখে চলে আসলাম। ছোট্ট ভয়ে পালিয়েছে, বিএসএফ কে দেখে সব ছোট্ট ভয়ে পালিয়েছে। আমি বললাম থাক থাক, ভালো দেখা যাবে আরো আরো চ আর ঘুরে ঘুরে দেখি, কিন্তু ছোট্ট পালিয়েছে।
না আমি তোকে বললাম বাংলাদেশ দেখা যাবে, চ।
ওই আমি বললাম চ ওই দিকটা দেখে আসি, কিন্তু ছোট্ট আর গেল না। সেই ভাইরাল তালতলায় আমরা চলে আসলাম। তো এটাই কিন্তু সেই ভাইরাল, কিন্তু দেখো আজকে ফাঁকা আছে না, আর একটু পরে সন্ধ্যাবেলার দিকে এখানে ভিড় জমে যাবে।
ভাইরাল তালতলা। আবার ওইদিকে গান হচ্ছে, লাগাও সায়নী, ওই যে নৌকা চালাচ্ছে।
চলবো
নামবি তুই? চেক করাই, চেক করাই, দেখ কত জল আছে।
নামবো, ঠিক করে আসছি না, জল মনে হয় কমই হবে মনে হয়।
হুম,
যাই ঘুরে আসি। চলো, ফুলগুলো তো বেশ ভালোই তো।
সরস্বতী পুজো হয়নি, তুই কুল খেয়ে নিলি এখনই? যা, ও পড়া ছেড়ে দিয়েছিস তো।
তো বলবি তো সরস্বতী পুজো হয়নি এখনো। এ ভগবান, দেখো ভগবান, দেখো ভাইরাল তালতলায় সবাই পিকনিক করছে ওই দিকটায়। দেখো বন্ধুরা, কলা গাছে মশারি টাঙিয়ে দিয়েছে যাতে মশা না কামড়ায়। এই ছোট গঙ্গা, ছোট গঙ্গা। বন্ধুরা সেই রস কিন্তু ঝরে ঝরে পড়ছে এটা। হ্যাঁ ঝরে ঝরে পড়ছে তো। জায়গাটার ভিউ কিন্তু বিরাট খুব ভালো, কিন্তু এখানে রাত্রেবেলা কিন্তু কেউ এসো না, রাত্রেবেলা আসলে কিন্তু পুরানা হাভেলি হয়ে যাবে। হ্যাঁ তখন কোন দিক দিয়ে বেরোবে নিজেরাও ভাবতে পারবে না।
কি হয়েছে?
জায়গাটা বেশ ভালো, কিন্তু নাইটে আসলে কিন্তু পুরানা হাভেলি।
পুরানা হাভেলি।
ছোট্ট আর ভয় পাস না, ছোট্ট ভয় পেয়ে যাচ্ছিল কিন্তু।
বিজয়বাবু এখন বাচ্চা হয়ে গেছে, দেখো বিজয় বাচ্চা হয়ে গেছে। হ্যাঁ,
হ্যাঁ বিরাট মজা লাগলো।
সেই ছোটবেলায় করেছিলি।
হ্যাঁ ছোটবেলায় করছিলাম।
পিছন দেখি সাদা হয়ে গেছে।
বাচ্চারা দেখো নাগরদোলা চড়ছে, বেশ ভালোই লাগে দেখতে। এই একটা বাচ্চা কোথায়?
মাম্মাম, ডুপ্লিকেট মাম্মাম।
ডুপ্লিকেট মাম্মা, ডুপ্লিকেট মাম্মা।
এই যে
ছোট্ট ছেলে, ছোট্ট তোর মতোই তো।
আমার মতো হবে না, কার মতো হবে?
সকালবেলার দিকে যখন এসেছিলাম তখন কেউ ছিল না, এখন বিকেল হয়েছে, তো এখন টুকটাক মানুষজন আসছে, বাচ্চারাও আসছে। তো আমিও একটা বাচ্চা, আমিও চলে এসেছি। ছোট্ট তুইও কি বাচ্চা হয়ে গেলি নাকি রে?
সেই ছোটবেলায় ছোট ছিলি।
হ্যাঁ, আবার সে আবার ছোটবেলা ফিরে আসলো তো।
ফুল প্যান্ট কই?
বন্ধুরা, এই সন্ধ্যাবেলা এই জায়গাটা যদি কেউ যদি দাঁড়িয়ে থাকে সাদা কাপড় মুড়ি দিয়ে, তো বলো কেমন লাগবে? মারাত্মক মারাত্মক লাগবে এই জায়গাটা। তো বন্ধুরা, ভাইরাল বাসতলায় বেশিক্ষণ একা থাকা যাবে না, তো আমারও গা কিন্তু ছমছম করছে, বেশিক্ষণ আর ওয়েট করবো না এখানে। দেখো চারিদিকটা দেখো, ভাইরাল বাসতলা কিন্তু এটা। পিছন থেকে মনে হচ্ছে কে ঘাম করে ধরলো না, এরকম এরকম লাগছে সত্যি। অরিজিনাল গাটা কেমন ছমছম করছে এই জায়গাটা। তাছাড়া দিনের বেলা বেশ জায়গা। এখানে মায়ের ভোগ তৈরি হচ্ছে।
ওম শান্তি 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 সর্বশান্তি সর্বহরং শান্তি সর্বপত্যন্ত শান্তি।
ভিজে গেল তো সব।
ওম শান্তি ওম শান্তি।
হালকা ব্যাগ দাও।
আমরা এখন মায়ের প্রসাদ মানে মায়ের ভোগ গ্রহণ করব, তারপরে বাড়ির দিকে, বাড়ির উদ্দেশ্যে রওনা হবো। চলো তো বন্ধুরা, মায়ের ভোগ গ্রহণ করা যাক। অপরূপ, কোনো কথা হবে না, বিরাট টেস্ট। আজকের ব্লগটা এখানে শেষ। তো তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আর হ্যাঁ, পাশে থাকা যে বড় ঘন্টা আছে অবশ্যই ওটা কিন্তু বাজাবে, ঠিক আছে? বাই, আবার দেখা হবে নেক্সট টাইম পরের কোনো ভিডিও। বন্ধুরা, সেই ভাইরাল বাদঝাড় কিন্তু এখানে চলে এসেছি।
ভাইরাল বাদঝাড়, ভাইরাল কলা বাগান, ভাইরাল তালতলা।
এই তো মনে হচ্ছে ছোট্টই বেরিয়ে এসছে ভোর থেকে।
মাস মতন।
রাতের দৃশ্যটা দেখো।
মাঝে টুকটুকি কিনলো না?
হ্যাঁ, টুকটুকি চালাচ্ছি।
সে কি হলো?
দেখেছো রাতের দৃশ্যটা, যে এটা ক্যাম্প দেখা যাচ্ছে, বিএসএফ এর ক্যাম্প।